সে আপনাকে ধোকা দিয়ে চলে গিয়েছে, আপনাকে কাছে ফিরে পাওয়ার জন্য ছটফট করবে, আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে তাদের জন্য যারা প্রেম করে তথা ভালোবাসায় ধোকা খেয়েছেন। একজনকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, কিন্তু সেই মানুষটা আপনার ভালোবাসার সুযোগ নিয়ে আপনাকে ব্যবহার করে আপনাকে ধোকা দিয়ে আপনাকে দূরে ঠেলে দিয়ে অন্য আরেকজনের সাথে চলে গিয়েছে। তো যাদের জীবনে এই টাইপের প্রবলেম আছে তাদের জন্য আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কথা দিচ্ছি, যদি রিয়েলি আপনার মনের মানুষ কখনো আপনাকে ভালোবেসে থাকে তো সে আপনাকে কাছে পাওয়ার জন্য অবশ্যই ছটফট করবে। আর এই ভিডিওটা তাদের জন্য যদি স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা ছিল, হঠাৎ করে মনোমালিন্য হতে শুরু করেছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিস্টেন্স বেড়ে যেতে শুরু করেছে, একে অপরকে ভুল বোঝাবুঝি করতে শুরু করেছে, অপরপক্ষে ডিভোর্সের জায়গায় পর্যন্ত অর্থাৎ ডিভোর্সের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে গেছে সম্পর্কটা, তো সেই সম্পর্ককে ঠিক করতেও কিন্তু এই ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ল অফ অ্যাট্রাকশনের একটা মিরাকল টেকনিক। এই টেকনিকটা অলরেডি আমি আমার একজন স্টুডেন্টকে দিয়েছিলাম, সে কিন্তু তার নাম প্রকাশে অনিচ্ছা করেছে, যার জন্য করছি না। তো আমাকে হোয়াটসঅ্যাপে প্রায় এক মাস আগে SMS করেছিল যে স্যার, আমার এইরকম একজন মনের মানুষ যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু সেই মানুষটা যখন আমার থেকে আপার লেভেলের কাউকে দেখতে পায় তখন আমার ভালোবাসাকে অস্বীকার করে সে তার সাথে চলে গিয়েছে, আমি তাকে কিভাবে ফিরে পাবো? তো বন্ধুরা, সেই ব্যক্তিকে অর্থাৎ সেই স্টুডেন্টকে আমি যে পরামর্শ দিয়েছিলাম, দেওয়ার পরে সে কিন্তু সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে আমার এই পরামর্শ ফলো করেছিল এবং এক মাসের মধ্যে যেই তৃতীয় ব্যক্তি মানে যেই ব্যক্তিটা ছেড়ে চলে গিয়েছিল সে আবার আমার সেই স্টুডেন্টের কাছে ফিরে আসার জন্য কাকুতি মিনতি করছে। তো আপনাদের জীবনেও এটা হবে, যদি কখনো আপনি কাউকে রিয়েল ভালোবেসে থাকেন বা আপনাকে কেউ যদি রিয়েল ভালোবেসে থাকে এবং কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়ে আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে আপনার এই ভিডিওটা খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, এ বিষয়ে তো ডিটেলসে আলোচনা করবই, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য নমস্কার, আমি Palash Bar, রেকি শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, law of attraction. এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করুন পেজটিকে। আর যারা এই টাইপের সাবজেক্টে ইন্টারেস্টেড রাখেন না তাদেরকে হাত জোড়ো করে অনুরোধ, অন্য কোনো চ্যানেলে চলে যান, আপনার পছন্দ মতো কন্টেন্ট দেখুন। তো বন্ধুরা, আজকের এই মডার্ন যুগে ভালোবাসাটা যেন একটা খেলনার মতো হয়ে গিয়েছে। একজনকে ভালোবাসলাম, দুদিন তার সাথে মেলামেশা করলাম, তার মন নিয়ে ছিনিমিনি খেলে আবার একজনের সাথে চলে গেলাম। তো প্রথমেই আমার কিছু পরামর্শ থাকবে। প্রথম, আপনি যাকে লাইফ পার্টনার হিসাবে চুজ করতে যাচ্ছেন, প্রথমেই ভালো করে তাকে আপনি বাজিয়ে দেখে নিন যে সেই মানুষটা সত্যিই আপনার যোগ্য কিনা। না হলে হবে কি, দেখা যাবে আপনি মন প্রাণ সমস্ত কিছু দিয়ে বসলেন আর সেই মানুষটা আপনাকে ধোকা দিয়ে চলে গেল। তো তখন সেই যে যন্ত্রণা বা সেখান থেকে বেরিয়ে আসাটা কিন্তু প্রচণ্ড কঠিন হয়ে যায়। আমাকে প্রতিদিনই প্রায় প্রচুর প্রচুর SMS করে, প্রচুর প্রচুর ফোন কল আসে আমার ভিডিও দেখে যে স্যার এইরকম ধোকা দিয়ে চলে গিয়েছে, কি করব, আমি বাঁচতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সমস্ত ভিউয়ারদের জন্য আজকের এই ভিডিওটা আমি পার্সোনালি সবাইকে পরামর্শ দিয়েছি, কিন্তু আজকের যে ভিডিওটি বানাচ্ছি তার উদ্দেশ্য একটাই যে এই ভিডিওর মাধ্যমে যারা এই টাইপের প্রবলেমে ভুগছে তারা যাতে সবাই একসাথে তাদের যে প্রবলেম সেটা সলভ করতে পারে। তো বন্ধুরা, প্রথম কথা, যখনই আপনার মনের মানুষ আপনাকে ধোকা দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, তখন প্রথম ভুল আপনি কি করেন? প্রথম ভুল করেন বারবার SMS করা, বারবার তাকে যোগাযোগ করতে যাওয়ার চেষ্টা করা, বারবার তাকে মানে তার স্ট্যাটাস ফলো করা, এই টাইপের ভুলগুলো আপনি করেন। বন্ধুরা, যখন আপনি বারবার এই জিনিসটা করেন তো যেই ব্যক্তিটা আপনাকে ধোকা দিয়ে চলে গিয়েছে সে কিন্তু ভেতর থেকে প্রচণ্ড খুশি হয় এবং মনের মধ্যে একটা তৃপ্তি বোধ করে যে ও তো আমাকে ছাড়া বাঁচতেই পারবে না, ও তো আমার ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট। তো বন্ধুরা, যে আপনাকে ধোকা দিয়ে চলে গিয়েছে তার এই খুশি হওয়ার অনুভূতিটাকে আপনাকে স্টপ করতে হবে। কি করে স্টপ করবে? অন্তত এক মাস আপনাকে পাথর হয়ে যেতে হবে। কি শুনে অবাক লাগছে যে স্যার এই কন্ডিশনে পাথর? হ্যাঁ বন্ধুরা, যদি আপনি না পাথর হতে পারেন তাহলে চিরজীবনের মতো আপনাকে আপনার ওই সাথীকে কিন্তু হারাতে হবে। তো কিভাবে পাথর হবেন? প্রথম কথা, যখন আপনার মনের মানুষ ছেড়ে চলে গিয়েছে, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে যোগাযোগ করছে না, কোনো কিছু করছে না, তো সে যেটা করছে তারই রিফ্লেকশান আপনি করুন। অর্থাৎ আপনিও তার সাথে কোনো রকম যোগাযোগ করবেন না, ব্লক করার কোনো প্রয়োজন নেই, তাকে কোনো ফোন কল করবেন না, তাকে কোনো SMS করবেন না, কিচ্ছু করবেন না। আপনি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। মিনিমাম এক মাস আপনি যখন তাকে SMS করবেন না, কোনো ফোন কল করবেন না, তখন অটোমেটিক্যালি তার মাইন্ডের মধ্যেও একটা কথা চলতে শুরু করবে যে আমি কি ভুল করে ফেললাম, আমি কি ভালো মানুষটাকে ছেড়ে দিয়ে অন্য কোনো মানুষের কাছে চলে এলাম। তার মাইন্ডের মধ্যে এটা একটা সাইকোলজিক্যাল গেম বন্ধুরা, বোঝার চেষ্টা করুন। তো যখনই আপনি সমস্ত ধরনের ফোন কল, সমস্ত ধরনের যোগাযোগ স্টপ করে দেবেন, সে কিন্তু বারবার তার মাইন্ডের মধ্যে একটাই কথা খেলা করবে যে আমি ছেড়ে এলাম, ওর কোনো এফেক্ট হলো না। তো বন্ধুরা, তো প্রথম প্ল্যান এইটা যে কোনো রকম যোগাযোগ করবে না মিনিমাম 1 মাস। দ্বিতীয় প্ল্যান হচ্ছে আপনি যদি পারেন ভালো কোনো হাসি খুশি স্ট্যাটাস শেয়ার করুন, আপনার ফেসবুক, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, আপনার ইনস্টাগ্রাম বা যেখানে যেখানে সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাড আছেন, হাসি খুশির ভালো স্ট্যাটাস শেয়ার করুন। অর্থাৎ কোথাও বেড়াতে যাচ্ছেন, বন্ধুদের সাথে আনন্দ করছেন, আপনি যে হ্যাপি আছেন, ওই মানুষটিকে ছাড়া আপনি যে প্রচণ্ড খুশি আছেন সেটা আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে। আপনি বলবেন সে তো দেখবে না, না বন্ধু, সে যদি কখনো আপনাকে ভালোবেসে থাকে তো 1 মাস যদি যোগাযোগ না থাকে, সে কখনো না কখনো কোনো না কোনোভাবে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করবে, আপনার স্ট্যাটাস ফলো করার চেষ্টা করবে। আর যখনই দেখবে তাকে ছাড়া আপনি খুশি আছেন, তখন সে তার মনটা ভেঙে চুরমার হয়ে যাবে এবং তার মনের মধ্যে আপনাকে পাওয়ার জন্য একটা চাহিদা তৈরি হবে। তো বন্ধুরা, এটা গেল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, আপনি হো ও পোনো পোনো প্র্যাকটিস করুন। হো ও পোনো পোনো পৃথিবীর আশ্চর্য মিরাকল চারটি শব্দ বন্ধুরা। এই শব্দ জপ করলে সেই মানুষটার এবং আপনার মধ্যে সম্পর্কের মধ্যে যা ব্লকেজ আছে সমস্ত কিছু গোড়ায় থেকে নির্মূল হয়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতা তৈরি হবে। বন্ধুরা, যদি ওই ব্যক্তিটা যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে সে যদি আপনার যোগ্য না হয়, যদি তার থেকে ভালো কোনো যোগাযোগ আপনার জীবনে থাকে তো সেই যোগাযোগ আসবে, কিন্তু এই হো ও পোনো পোনো আপনার জীবনে মিরাকেল করে দেবে। কিভাবে করবেন? যে ব্যক্তিটা আপনাকে ছেড়ে চলে গিয়েছে তার ফটো নিন বা তার মুখটা চিন্তা করুন মনে মনে। চিন্তা করলে আপনার মনের মধ্যে কী ইমোশান আসছে। ধরুন যখন আপনি চিন্তা করছেন সেই ব্যক্তিটার মনে মুখটা চিন্তা করছেন, তখন আপনার মনের মধ্যেও হয়তো একটা খারাপ ব্যাড ফিলিংস আসছে যে ওর সাথে সম্পর্কটা লাস্ট দিকে কত খারাপ হয়ে গেল। তো ওই যে ফিলিংসটা আছে, ওই ফিলিংসটাকে অনুভব করে আপনাকে বলতে হবে I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, আমি ভুল করে তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও, thank you, I love you. এইভাবে বলতে থাকুন। কতবার বলবেন? 108 বার। এইভাবে যখন করবেন অটোমেটিক্যালি তার সামনে আপনার কিছু বলার দরকার নেই বন্ধুরা, অটোমেটিক্যালি তার মাইন্ডের মধ্যে চেঞ্জ আসতে শুরু করবে এবং সে আপনার প্রতি টান অনুভব করতে শুরু করবে। ঠিক এই ফর্মুলাই আমি আমার সেই স্টুডেন্টকে দিয়েছিলাম এবং 1 মাসের মধ্যেও সে সাকসেস হয়েছে, যেটা কিনা সেই ব্যক্তিটা ভেবেছিল যে আমার জীবনেও হয়তো আর কখনো ফিরে আসবে না। তো যদি ফিরে আসার হয় বন্ধুরা, এই পদ্ধতি করে দেখুন, আপনার মনের মানুষ অবশ্যই এক মাসের মধ্যে আপনাকে ফোন কল করবেই করবেই। যদি না এক মাসের মধ্যে ফোন কল করে, আপনি আগে থেকে তার সাথে যোগাযোগ কখনোই করতে যাবেন না। কোনো রকম ফোন কল নয়, কোনো রকম SMS নয়, কোনো রকমভাবে বন্ধুদের মাধ্যমে খবর নেওয়া নয়, কিচ্ছু নয়। আপনি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন, সাথে সাথে হো পোনো পোনো জপ করুন, সাথে সাথে হাসি খুশি যে আছেন তার স্ট্যাটাস শেয়ার করুন, সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং আপনাকে কাছে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। এবং আপনার কাছে সে যখন ফিরে আসতে চাইবে তখন কিন্তু পাওয়ারটা থাকবে আপনার হাতে, আপনার হাতে পাওয়ার থাকবে যে এবার আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। তবে বন্ধুরা, হাত জোড়ো করে আমার একটা পরামর্শ, যারা এই টাইপের ফ্রড হয় না, যারা এই টাইপের ধোকাবাজ হয়, আপনার সরলতা, আপনার ভালোবাসার মর্যাদা যারা দিতে জানে না, তাদের দ্বিতীয়বার জীবনে না নেওয়াটাই কিন্তু উচিত। কারণ তাদেরও শিক্ষা পাওয়া উচিত যে আমি কত বড় অপরচুনিটি, কত বড় একটা ভালো মানুষকে মিস করেছি। তো বন্ধুরা, এই পদ্ধতি অ্যাপ্লাই করুন এবং আমি যেভাবে বললুম যদি করতে পারেন, দেখবেন ডেফিনেটলি আপনি সাকসেস হবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আপনারা যাতে আমার সাথে যুক্ত থেকে ল অফ অ্যাট্রাকশানের বিভিন্ন টেকনিক শিখে নিজেদের জীবনকে ইমপ্রুভ করতে পারেন, তার জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে 7980274953। এই নাম্বারে নিজের নাম, এক কপি ফটো, ঠিকানা দিয়ে আপনি আমাকে SMS করুন যে স্যার আমাকে আপনার ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নিন। তখন আমি আপনাকে আমাদের যে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে জয়েন করিয়ে নেব। এই গ্রুপ জয়েন করার ফায়দা কী হবে? এই গ্রুপ জয়েন করার ফায়দা হলো, এক তো আপনি সর্বদা মোটিভেটেড থাকতে পারবেন, উন্নত উন্নত সাবজেক্ট আপনি শিখতে পারবেন, আমার রেগুলার ভিডিওগুলো গ্রুপের মধ্যে পাবেন। এছাড়াও পরবর্তীকালে ল অফ অ্যাট্রাকশান নিয়ে আমি কিন্তু একটা অনলাইন সেমিনার করার চিন্তাধারা রাখছি, তো সেখানে ফ্রিলি আপনি কিন্তু এই সেমিনারে জয়েন করতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।